দেখো, সুন্দর ভবিষ্যৎ গড়তে সক্ষম হবে। একক কাজ, এখানে একটা কাজ দিয়েছে, দেখো কাজটা কি। কাজ: বয়ঃসন্ধিকালে ছেলে ও মেয়েদের দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য যেসব ব্যবস্থা নেওয়া প্রয়োজন তার একটি ছক তৈরি করো। দেখো, স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে দৈহিক স্বাস্থ্য রক্ষা আর মানসিক স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে আমরা দুটো বিষয় এখানে আলোচনা করে লিখব। যেসব ব্যবস্থা নিতে হবে দৈহিক স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে ছেলে এবং মেয়েদের যেসব ব্যবস্থা নিতে হবে সেটা দেখো। ফার্স্টে দৈহিক স্বাস্থ্য রক্ষার বিষয়টা একটু বলি। দেখো এখানে আমরা দৈহিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য এখানে কি কি প্রয়োজন, তো এটা দেখো, মানুষের অনেকের স্বপ্ন দোষ হয়, এটা কিন্তু বয়স সন্ধিকালে 13 থেকে 15 বছরের ভিতর হয়ে থাকে, এই বিষয়টা লিখবো। এটা কিন্তু আমাদের ঠিক রাখার জন্য দৈহিক যে স্বাস্থ্য রক্ষা আছে কি ব্যবস্থা নিতে হবে, এটা ঠিক রাখার জন্য আমাদের কি করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, তার সাথে নিয়মিত গোসল করতে হবে, যে এটা পরিষ্কার মানে নিয়মিত গোসল করতে হবে, নিয়মিত খাবার খেতে হবে এবং মানুষের সাথে মিলেমিশে থাকতে হবে। আর যদি এটা খুব কম বেশি হয় তাহলে কি করতে হবে, ডক্টরের শরণাপন্ন হতে হবে। যদি ঋতুস্রাব হয় তাহলে কি এই সময় মানুষের শরীরে বিভিন্ন পরিবর্তন হয়, তখন কি করতে হবে, বাবা মা আত্মীয়র নিকট সেটা আলোচনার মাধ্যমে ঠিক রাখতে হবে। এই যে এখানে সব দিয়েছে, স্বাভাবিকভাবে বন্ধু বান্ধবের সাথে অথবা বাবা মা ভাই বোনের সাথে আলোচনা করে এটা স্বাভাবিক হতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। আর নিয়মিত যাদের মেয়েদের যদি মাসিক হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কি করবা, নিয়মিত এই যে যেসব ব্যবস্থা নিতে হবে, প্যাড ইউজ করতে হবে, প্যাড যদি না থাকে পরিষ্কার অথবা পরিষ্কার জীবাণুমুক্ত কাপড় বা তুলা ব্যবহার করতে পারো। এইসব বিষয় আমরা ইউজ করব, ঠিক আছে। এই যে এই বিষয়গুলো লিখলে হয়ে যাবে, সবকিছু এখানে দেওয়া আছে, তোমরা এর ভিতর থেকে কয়েকটা পয়েন্ট তুলে নেবে কি কি করণীয়। এই যে আরেকবার বলি তোমাদেরকে, যদি স্বপ্নদোষ বা মাসিক হয় তাহলে তোমরা কি করবা, তোমরা নিয়মিত গোসল করবা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, ঠিক আছে। আর এই সময় মানুষের যেহেতু পরিবর্তন ঘটে শরীরের, তো পুষ্টিকর খাবার খেতে হবে আর নিয়মিত ভালোভাবে ঘুম দিতে হবে এবং তার সাথে এই সময় তোমাদের একটু বিশ্রামের প্রয়োজন হয় বেশি, এই জন্য বিশ্রামটাই বেশি নিবা। আর এখানে দেখো মানসিক স্বাস্থ্য রক্ষাটা কি করব, মানসিক স্বাস্থ্য রক্ষা এখানে দেয়া আছে, আমরা মানসিক স্বাস্থ্য রক্ষাটা দেখলাম, যা যা বললাম সেটাই। এবার মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের কি কি করা প্রয়োজন এখানে দেয়া আছে। দেখো এই সময় মানুষের আচরণ পরিবর্তন ঘটে, এই জন্য খারাপ ব্যবহার হতে পারে, এই জন্য সবার সাথে সুন্দর ভালোভাবে ব্যবহার করতে হবে। আর যদি অস্বস্তি, লজ্জা, ভয় থাকে সেটা তোমরা বন্ধু বান্ধব মানে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে অথবা বন্ধু বান্ধবের সাথে অথবা যাদের সাথে খুব মিল আছে তাদের সাথে কি করবা, মানে আলোচনা করে ঠিক রাখবা। সবার সাথে নিয়মিত খেলাধুলা করতে হবে মনটা প্রফুল্ল রাখার জন্য। তো আর তার সাথে কি অবশ্যই শিক্ষক, মা বাবা, ভাই বোন, পরিবারের সদস্য যারা আছে তারা এই বিষয়টা নিয়ে তাদেরকে বোঝাতে হবে এবং আলোচনা করতে হবে যাতে তাদের এই বিষয়টা ভয়টা দূর হয়ে যায়। তাহলে মানুষের স্বাস্থ্যটাকে এইভাবে এখানে আমরা লিখে দিতে পারবো, যেভাবে বললাম এভাবে লিখে দিলে এনাফ। তোমাদের তো বলে দিলাম এর ভিতরে সব আছে, দেখে নাও।
4 দশমিক দেখো, বয়ঃসন্ধিকালীন বিবাহ ও গর্ভধারণ। বয়ঃসন্ধিকালীন সময় বাংলাদেশের আইন অনুযায়ী বিয়ের জন্য মেয়েদের বয়স কমপক্ষে 18 বছর। তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী বিয়ের জন্য মেয়েদের বয়স কমপক্ষে কত? 18 বছর। কত বছর? 18 বছর। ছেলেদের বয়স কমপক্ষে 21 বছর। ছেলেদের বয়স কমপক্ষে কত বছর? 21 বছর পর্যন্ত। তাহলে ছেলেদের বয়স হচ্ছে 21 বছর, মেয়েদের জন্য 18 বছর। কিন্তু এই আইন থাকা সত্ত্বেও আমাদের দেশে অনেক মেয়েকে 18 বছর বয়স হওয়ার আগে তাদের বিয়ে দিয়ে দেন। এসব আইন থাকা সত্ত্বেও আমাদের দেশে অনেক মেয়েকে কত বছর? 18 বছর বয়সের আগে কিন্তু বিয়ে দিয়ে দেয়। তোমরা কখনো কি ভেবে দেখেছো উপযুক্ত বয়স হওয়ার আগে মেয়েদের বিয়ে দিলে তারা কোন কোন অসুবিধার সম্মুখীন হয়? তো এটা কেন করা হয়েছে? তো ইসলামের দিক থেকে যদি বিয়ের বয়স হয়ে যায় দিয়ে দেওয়া উচিত, বেশি হোক অথবা কম হোক, নাহলে অনেক পাপ হতে পারে এই জন্য। বাট এটা 18 বছর করা হয়েছে একটাই রিজন, যাতে তাদের কোনো অসুবিধার সম্মুখীন না হয়, অনেক বিপদে না পড়তে। দেখো, অল্প বয়সের বিবাহিত মেয়েরা নানা ধরনের জটিল পরিস্থিতিতে পড়ে। এর মধ্যে একটি হলো অপরিণত বয়সে গর্ভধারণ। হ্যাঁ, ম্যারেজ হয়েছে মনে করো 14 বছর বয়সে, কিন্তু 14 বছর বয়সে তারা যদি প্রেগনেন্ট বা গর্ভধারণ করে তাদের কিন্তু অসুবিধার পরিমাণটা একটু বেশি হয়। অপরিণত বয়সে কি করে? গর্ভধারণ করে নেয়। গর্ভধারণ কি তো সকলে বোঝো, তারপরে এখানে দিয়েছে আমরা একটু পড়বো। পুরুষের শুক্রাণু যখন মেয়েদের ডিম্বাণুর সাথে মিলিত হয়, পুরুষের হয় শুক্রাণু আর মেয়েদের হয় কি ডিম্বাণু। তাহলে পুরুষের যে শুক্রাণু আর মেয়েদের ডিম্বাণুর সাথে মিলিত হয়ে হয় তখন একটি মেয়ে গর্ভধারণ করে, অর্থাৎ তার শরীরের সন্তান গড়ে ওঠার প্রক্রিয়া শুরু হয় ওই সময়। পুরুষের হয় শুক্রাণু, মেয়েদের হয় ডিম্বাণু, দুইটা মিলে গর্ভধারণ হয়। মেয়েদের জন্য এটি একটি বিশেষ শারীরিক প্রক্রিয়া এবং শুধু সন্তান গর্ভে এলেই শরীরে এই বিষয় পরিবর্তনগুলো ঘটে। তাহলে যখনই মেয়েদের শরীরে গর্ভধারণ করে কি কি পরিবর্তন ঘটে, এই পরিবর্তনগুলো সবচেয়ে বেশি হয়। দেখো, গর্ভধারণের প্রথম কয়েক মাস মেয়েদের শরীরের কিছু অস্বস্তিকর লক্ষণ দেখা যায়। দেখো, গর্ভধারণের প্রথম কয়েক মাসের মধ্যে শরীরে কিছু অস্বস্তিকর লক্ষণ দেখা যায়। তাই লক্ষণগুলো কি কি দেখো, 1 নম্বরে আছে বমি ভাব বা বমি হওয়া, হ্যাঁ হয়। তারপরে 3 নম্বর মাথা ঘোরা, মাথা ঘুরে যায়, মাথা ঘুরে হতে পারে। বারবার প্রস্রাব হওয়া, হ্যাঁ এটা কমন জিনিস, এই লক্ষণগুলো হয়। আরও লক্ষণ আছে, তো আমরা নিচে দেখব। দেখো চিত্র 4.0, গর্ভবতী অবস্থায় বমি হতে পারে, হ্যাঁ এটা কিন্তু কমন একটা বিষয়, এটা নিয়ে কিন্তু বেশি দুশ্চিন্তা করা যাবে না।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.